নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে তেইশে জানুয়ারি, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের মূর্ত প্রতীক এবং বিশ্ববরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই জন্মদিনে আমাদের YouTube channel Voice of Anirban আজকের দিনটা তার জন্যই নিবেদন করছে। দুটো ভিডিও, একটা এখন সকাল নটায় দেখাচ্ছি আর একটা সন্ধ্যে ছটায় আমরা দেখাবো। বিষয়বস্তুটা শুধু বলে রাখি, এখন সকাল নটায় যে ভিডিওটা দেখাবো সেটি হচ্ছে যে ভারতবর্ষের স্বাধীনতা ব্রিটিশরা ফিরিয়ে দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছিল, যেটা স্বয়ং তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড ক্লিমেন্ট এটলি তিনি স্বীকার করেছেন, ভারতবর্ষে এসেও স্বীকার করেছেন পঞ্চাশের দশকে, সেই অজানা তথ্য যে একমাত্র আইএনের চাপেই, আইএনের কারণেই তারা বাধ্য হয়েছিলেন ভারতবর্ষের স্বাধীনতা ফিরিয়ে দিতে। সেই যে ইতিহাস আজকে ভারতবাসীর কাছে মুছে দেওয়ার চেষ্টা চলছে, নেতাজিকে মুছে দেওয়ার চেষ্টা চলছে প্রাক স্বাধীনতা আমল থেকেই, স্বাধীনতার পরে তার বিরুদ্ধে যে অবিচার করেছে ভারতবর্ষের যারা গদিতে মানে মসনদে আছেন, সেই ইতিহাস তুলে ধরবেন খুব অল্প সময়ের মধ্যে শ্রী বোধিসত্ত্ব তরফদার, ইতিহাস গবেষক এবং নেতাজি অনুরাগী, তার মুখ থেকে আপনারা শুনবেন। আর তিনিই বলবেন আজকে সন্ধ্যে ছটায় যে আইএনের তৎকালীন যে সাত লক্ষ ডলার অর্থ এবং সামগ্রী, যেটা দক্ষিণ পূর্ব এশিয়ার ভারতীয়রা দুহাত উজাড় করে দান করেছিলেন আইএনএকে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, সেই সাত লক্ষ ডলার কারা লুটে পুটে খেলো, কারা আত্মসাৎ করলো, সেই অজানা ইতিহাসটা সন্ধ্যে ছটার ভিডিওতে দেখা যাবে। আসুন এখন সময় নষ্ট না করে আপনাদের কাছে শ্রী বোধিসত্ত্ব তরফদারের ওই বক্তব্যটা শোনাই, যেটার দ্বারা উনি পরিষ্কার করে বলতে চেয়েছেন যে ব্রিটিশ ভারতবর্ষকে স্বাধীনতা দিতে বাধ্য হয়েছিল শুধুমাত্র নেতাজি প্রতিষ্ঠিত আইএনের জন্য। আসুন কথা না বাড়িয়ে সময় নষ্ট না করে আপনাদের কাছে সেই বোধিসত্ত্ব তরফদারের ভিডিওটা শোনাই। একটু অনুগ্রহ করে এই ভিডিওটা বা এই ভিডিও আজকের দিনের ভিডিও দুটো যত বেশি সংখ্যক পরিচিতদের কাছে শেয়ার করুন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন বোধিসত্ত্ব তরফদারের বক্তব্যটা শুনি।
অনির্বাণ দা, অনেক ধন্যবাদ। আমারও দারুণ ফিল হচ্ছে আজকে আপনার অনুষ্ঠানে আরেকবার, মানে দ্বিতীয়বারের মতো জয়েন করে। এবার দেখুন, আপনার প্রশ্নটি খুবই রেলিভেন্ট। আজকে তেইশে জানুয়ারি ঠিক তার জন্য নয়, এর বিষয়টি রেলিভেন্ট এর জন্য যে নাইনটিন ফর্টি সিক্স উনিশশো ছেচল্লিশ যেই সময়টার কথা আপনি বললেন, তো the person who gave or who granted independence to India, মানে যিনি যেই ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতের স্বাধীনতার আইনে বা অ্যাক্টে সাইন করেছেন, তার কি বক্তব্য সেটা কিন্তু জানা আমাদের সবার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। তার আগে আমাদের জানতে হবে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় মিড নাইনটিন ফর্টি ফাইভে এবং তারপর যে ঘটনাক্রমগুলো হয় ঠিক সেই অনুযায়ী যদি আমরা দেখি তবে সেক্ষেত্রে এটা বুঝতে আমাদের কোনো অসুবিধা হবে না যে অনেক কারণ তো ছিল অবশ্যই যে ভারতের স্বাধীনতা সংগ্রাম দুশো বছরের ব্রিটিশ রুল, তার মধ্যে আমরা সংঘবদ্ধভাবে লড়াই করেছি, অনেকগুলো লড়াই হয়েছে, তার সাথে যেমন নন ভায়োলেন্ট মুভমেন্টও আছে এবং আর্মড রেভলিউশন আর্মড রেবেলিয়ন সেই সবেরও কিন্তু যথেষ্ট মাহাত্ম্য রয়েছে। কিন্তু এই যে সময়টা যেটার আমি কথা বললাম নাইনটিন ফর্টি ফাইভ থেকে nineteen mid nineteen forty five থেকে আমরা যদি চলে আসি nineteen forty seven forty six অব্দি, ফর্টি সিক্সে সেই সিদ্ধান্ত নেওয়া হয় for granting independence to India. তবে সেই ঘটনাক্রমগুলো আমরা দেখলে কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারবো। এবার তার আগে আমি আরেকটি কথা বলি। নাইনটিন ফিফটি ফাইভে উনিশশো উনিশশো পঞ্চান্নতে ভারতের প্রথম আইনমন্ত্রী, ল মিনিস্টার, এবং যিনি who was also the framer of the Indian constitution, ভারতের কনস্টিটিউশন বা ভারতের সংবিধানের যিনি কাণ্ডারি ছিলেন তিনি ছিলেন ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। এবার তিনি নাইনটিন ফর্টি সেভেনে, তিনি অবশ্যই একজন ভারতীয় পলিটিক্যাল সিস্টেমে তিনি অবশ্যই বিশাল এক ব্যক্তিত্ব। এবার তিনি নাইনটিন ফিফটি ফাইভে উনিশশো পঞ্চান্নয় একটি কিন্তু ইন্টারভিউ দেন বিবিসিকে, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসিকে একটি ইন্টারভিউ দেন। সেখানে তিনি কিন্তু বলেন যে যে তিনি ঠিক এভাবে বলেন, if I may try to quote him, যে আমরা সবাই আশ্চর্য হয়ে গেছিলাম এবং পুরো জগৎকে আশ্চর্য করে দিয়ে লর্ড ক্লিমেন্ট এটলি, মানে সেই সময়কার ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড ক্লিমেন্ট এটলি কিভাবে হঠাৎ করে এই সিদ্ধান্ত নিলেন যে ইন্ডিয়াকে বা ভারতকে ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা গ্রান্ট করা হবে। গ্রান্ট করার কথা, আমি গ্রান্ট শব্দটা অনেকেই হয়তো পছন্দ করবেন না, কিন্তু আমি বারবার বলছি এর কারণ হলো আমরা কিন্তু গোলাম ছিলাম। এবার আমরা স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি তো নিশ্চয়ই, কিন্তু তবুও আমাদের colonial masters have granted that. এবার কথাটা হলো যে আম্বেদকরের কথায় আসি। আম্বেদকর সাহেব বললেন যে সবাই আশ্চর্য হয়ে গেছিল যে কিভাবে নাইনটিন ফর্টি ফাইভের পর হঠাৎ করে লর্ড ক্লিমেন্ট এটলি তিনি যখন শাসনভার পেলেন, ব্রিটেনের লেবার পার্টি জিতলো, তো এটি একটি আশ্চর্য বিষয় যে তিনি কি করে হঠাৎ করে তিনি ভারতবর্ষকে ইন্ডিপেন্ডেন্স গ্রান্ট করার কথা তিনি ঘোষণা করলেন। এবং এই বিষয়টি তিনি নিশ্চয়ই কোনো না কোনো সময় তার অটোবায়োগ্রাফি বা কোনোভাবে তিনি নিশ্চয়ই প্রকাশ করবেন, এই কথা আম্বেদকরের। এবার তিনি আরো বললেন, এবার আম্বেদকর নিজে বললেন যে তার মতে কেন ক্লিমেন্ট এটলি এই ধরনের সিদ্ধান্ত এই ধরনের সিদ্ধান্তে উপনীত হলেন সেই বিষয়ে তার পার্সোনাল মতবাদ, তার পার্সোনাল অ্যানালাইসিস, তার পার্সোনাল বিশ্লেষণ হিসেবে তিনি বলেছিলেন উনিশশো পঞ্চান্নয় যে সেম ইন্টারভিউতে টু the BBC তিনি বলেন যে প্রবেবলি তার মেন কারণ হলো সেই সময় ভারতকে ইন্ডিপেন্ডেন্স গ্রান্ট করার যে সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসুর আর ন্যাশনাল আর্মির যে মিলিটারি অ্যাক্টিভিটিস যেটা হয়েছিল তার জন্য ব্রিটিশ ইন্ডিয়ান আর্ম ফোর্সেসের মধ্যে বিদ্রোহ বা বিরোধ দেখা যায়। এবার তিনি আরো বলেন যে এতদিন অবধি, এই যে এত বছর যে ব্রিটেন যে রাজত্ব করেছে ভারত ভারতের ওপর, সেটার বেসিস ছিল, সেটার মূল আধার ছিল কিন্তু ইন্ডিয়ান আর্মড ফোর্সেস। তার মানে সেই সময় ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে যে ভারতীয় ফোর্সেস যারা যারা ছিলেন, ভারতীয় আর্ম ফোর্স বা মানে ভারতীয় আর্মি মানে ভারতীয় সৈন্য দল যারা ছিল তাদের কথা বলা হয়েছে, যে তাদের ওপর নির্ভর করেই কিন্তু ব্রিটেন এতদিন ভারতের ওপর শাসন করেছেন। এই কথা কে বলছেন? ভারতের প্রথম ল মিনিস্টার এবং ভারতের সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর তিনি বলছেন, এবং এটা তার পার্সোনাল অ্যানালাইসিস। এবার কথা হলো যে তারপর তিনি বললেন যে পলিটিশিয়ানদের পলিটিশিয়ানরা যতই আন্দোলন করুক তার জন্য কিন্তু ভারত স্বাধীনতা পায়নি। তার মতে ভারত স্বাধীনতা পেয়েছে যে যখন ইরোশন হলো loyalty from the arm forces, from the Indian arm forces, মানে ভারতীয় সৈন্যরা যখন বিদ্রোহ বা বিদ্রোহী মনোভাব প্রকাশ করলেন ব্রিটেন ব্রিটেনের প্রতি বা বা to the to the crown, তখনই কিন্তু ব্রিটেন বা ব্রিটেন এটা বুঝলো যে এখন আর ভারতীয়দের বা ভারতকে শাসন করা সম্ভব হবে না, কারণ তাদের মূল আধারই ছিল এই আর্ম ফোর্সেস। এবার কথা হলো, এই কথাটা তিনি বলেন নাইনটিন ফিফটি ফাইভে, এরপর নাইনটিন ফিফটি সিক্সে, তার মানে তার ঠিক পরের বছর তার ঠিক পরের বছর লর্ড ক্লিমেন্ট এটলি নিজে ভিজিট করেন ভারতবর্ষ এবং তিনি ছিলেন গভর্নর হাউস, কলকাতা গভর্নর হাউসে, এবং সেই সময়কার ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন চিফ জাস্টিস জাস্টিস ফণীভূষণ চক্রবর্তী এবং তিনি ছিলেন অ্যাক্টিং গভর্নর এবং তিনি সেই সময় ছিলেন অ্যাকচুয়ালি কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস। তো তার সাথে আলোচনায় লর্ড ক্লিমেন্ট এটলি নিজে স্বীকার করেন যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মিলিটারি অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিসের জন্য যে ভারতীয় আর্ম ফোর্সেসের মধ্যে যে বিদ্রোহ দেখা যায়, এবং সেই সময় কিন্তু নাইনটিন ফর্টি সিক্সের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ভারতের বিভিন্ন শহরে কিন্তু বিক্ষোভ দেখা গেছিল এই আপনার এই আইএনএ আইএনএ বা আজাদ হিন্দ ফৌজের বিরুদ্ধে যে মামলা চলছিল ব্রিটেনের দ্বারা, সেটির সেটির বিষয়ে। এবং তারপর রয়্যাল রয়্যাল ইন্ডিয়ান নেভির কুড়িটি শোর এস্টাবলিশমেন্ট, মানে কুড়িটি জায়গায় কিন্তু বিদ্রোহ দেখা দেয়। ব্রিটেন তাতেই বুঝতে পেরেছিল যে আর ভারতকে এদের উপর নির্ভর করে শাসন করা সম্ভব হবে না, এবং তার জন্যই যেদিন ফেব্রুয়ারি মাসে উনিশশো ছেচল্লিশে ফেব্রুয়ারি মাসে আর্মড রেভলিউশন আর্ম রেবেলিয়ন হয় আপনার এই রয়্যাল ইন্ডিয়ান নেভিতে, মানে ব্রিটিশ ভারতীয় নেভিতে, এবং সেই মাসেই সেই মাসেই ক্লিমেন্ট এটলির সরকার ঘোষণা করে যে যে জুন নাইনটিন ফর্টি এইটের মধ্যে বা তার আগেই ভারতকে স্বাধীনতা গ্রান্ট করা হবে। এবার এই জিনিসগুলো আমরা পেলাম কবে? নাইনটিন ফর্টি সেভেনে বা উনিশশো সাতচল্লিশে কিন্তু এই তথ্যগুলো আমাদের কাছে আসেনি তখনও। এই তথ্যগুলো আমরা পেলাম যখন ট্রান্সফার ট্রান্সফার অফ পাওয়ার অ্যাক্টের ডকুমেন্টসগুলো, যেগুলো ব্রিটিশ ডকুমেন্টস, যে ব্রিটিশ কিভাবে ভারতকে ট্রান্সফার করলো, সেই ডকুমেন্টসগুলো যখন ডিক্লাসিফাই হলো ব্রিটেনে, এখন সেই বিষয়ে অনেক অনেক বইও বেরিয়েছে, সেই ক্ষেত্রে সেই তথ্যগুলো সেখানে প্রকাশ হয়েছে যে ব্রিটিশ যারা ডিসিশন মেকার্স তারা সেই সময় ঠিক কি ভাবছিলেন। এবং সেখানেই কিন্তু আপনারা যদি পড়েন সেই তথ্যগুলো, সেখানেই পরিষ্কার হয়ে যাবে লর্ড ক্লিমেন্ট এটলি যেই প্রধানমন্ত্রী, ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে স্বাধীনতা ভারতের অ্যাক্টে সাইন করেছেন, তার কি মতামত মতামত ছিল এবং ডক্টর বি আর আম্বেদকর যেটা অ্যান্টিসিপেট করেছিলেন সেটাই সঠিক হলো।